নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। শেয়ার বাজারে ধস। মঙ্গলবার বাজেট পেশ শেষ হতেই বোম্বে স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স সেন্সেক্স 1000 পয়েন্টেরও বেশি কমে 80,000 পয়েন্টের নিচে নেমে গিয়েছিল। পরে সামান্য উন্নতি ঘটে। বর্তমানে সেন্সেক্স রয়েছে 80,024 পয়েন্টে। একই অবস্থায় ন্যাশনাল স্টক এক্সচেঞ্জেরও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এই বাজেট সমাজের প্রতিটি ক্ষেত্রকে শক্তি দেবে। প্রধানমন্ত্রীর কথায়, আমি এই গুরুত্বপূর্ণ বাজেটের জন্য দেশবাসীকে অভিনন্দন জানাই, যা দেশকে উন্নয়নের নতুন উচ্চতায় নিয়ে যাবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman ও সমগ্র টিম অভিনন্দন পাওয়ার যোগ্য। এই দূরদর্শী বাজেট আমাদের সমাজে প্রতিটি স্তরকে উন্নীত করবে এবং ক্ষমতায়ন করবে, সবার জন্য উজ্জ্বল ভবিষ্যতের পথ প্রশস্ত করবে। ইছাপুর নবাবগঞ্জ গঙ্গার ঘাটে স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন এক ব্যক্তি। মঙ্গলবার সকালে ইছাপুর কণ্টাধার এলাকার বাসিন্দা নির্মল কুমার দাস নবাবগঞ্জ ফেরিঘাটে স্নান করতে গেছিলেন। ঠিক সেই সময় স্থানীয় বাসিন্দারা দেখেন হঠাৎই পা পিছলে গঙ্গায় তলিয়ে যাচ্ছেন ওই ব্যক্তি। স্থানীয় যুবকরা তড়িঘড়ি গঙ্গায় নেমে তাকে খোঁজার চেষ্টা করলেও তারা ব্যর্থ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নোয়াপাড়া থানার পুলিশ। মঙ্গলবার বাজেট পেশ করে কেন্দ্রীয় অর্থমন্ত্রী সীতারমন বলেছেন, অসম, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং সিকিম সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগের বিরূপ প্রভাব মোকাবিলায় প্রয়োজনীয় সহায়তা পাবে। মঙ্গলবার তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman. এদিন বিহারের জন্য বিমানবন্দর তৈরির কথা ঘোষণা করলেন অর্থমন্ত্রী। পাশাপাশি বিহারের পর্যটন, পরিবহন, ক্রীড়া, চিকিৎসা ক্ষেত্রেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া 15,000 কোটি টাকার বিশেষ প্যাকেজ দেওয়া হবে অন্ধ্রপ্রদেশকে। অন্ধ্রপ্রদেশের সড়ক পরিবহন পরিকাঠামো উন্নয়নের জন্য এবং শিল্প স্থাপনের জন্য আর্থিক সাহায্যের কথা উল্লেখ বাজেটে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে নতুন 4 বিধায়কের শপথ গ্রহণ পর্ব শেষ। মঙ্গলবার দুপুরে পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভায় তা সম্পন্ন হয়েছে। বিরোধীদের অনুপস্থিতিতে এই শপথ গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে। এদিন বাংলা ভাষায় প্রথম শপথ নেন রায়গঞ্জ থেকে নির্বাচিত কৃষ্ণ কল্যাণী। এরপর যথাক্রমে তিনজন বিধায়ক পরপর ইংরেজি ভাষায় শপথ বাক্য পাঠ করেন ডক্টর মুকুটমণি অধিকারী, মধুপর্ণা ঠাকুর ও সুপ্তি পাণ্ডে। আবারও মৎস্যজীবীদের ওপরে সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করল আবহাওয়া দপ্তর। ধেয়ে আসছে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড়। সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আগামী 25 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার পর নতুন করে নিষেধাজ্ঞা জারি করলো আবহাওয়া দপ্তর এবং মৎস্য দপ্তর। বিহারের জন্য কেন্দ্রীয় বাজেটে দরাজ হস্ত নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকার। আর তাই কেন্দ্রীয় বাজেটে অত্যন্ত খুশি বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ নেতা নীতিশ কুমার। কেন্দ্রীয় বাজেটে বিহারের জন্য বিপুল বরাদ্দ প্রসঙ্গে আনন্দ ব্যক্ত করে নীতিশ কুমার বলেছেন, আমি ক্রমাগত এটির জন্য কথা বলেছি, আমি তাদের বলেছি আমাদের একটি বিশেষ মর্যাদা দিতে অথবা বিশেষ প্যাকেজ দিতে।
নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাবে বিগত বেশ কিছুদিন ধরে বৃষ্টিতে ভিজছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। মঙ্গলবার সকালেও বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিপাত চলবে আগামী 2-3 দিনও। তবে বৃষ্টি হওয়া সত্ত্বেও তাপমাত্রায় উল্লেখযোগ্য হেরফের হচ্ছে না কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আলুর দাম লাগাম ছাড়া, অবিলম্বে তা আয়ত্তে আনা দরকার। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ ও রাজ্যের অভ্যন্তরে চাহিদা মেটাতে মন্ত্রী বেচারাম মান্নাকে এই বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। বর্তমান পরিস্থিতি সামাল দিতে পৃথক ও স্বতন্ত্র এক সংগঠন গড়তে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় বাজেটে অন্ধ্রপ্রদেশের চাহিদাগুলিকে স্বীকৃতি দেওয়ার জন্য কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে ধন্যবাদ জানিয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। বাজেট পেশ হওয়ার পরই নিজের এক্স হ্যান্ডেলে চন্দ্রবাবু নাইডু লিখেছেন, অন্ধ্রপ্রদেশের জনগণের পক্ষ থেকে আমি প্রধানমন্ত্রী মোদী এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে ধন্যবাদ জানাই। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বড় সম্মান পাচ্ছেন বেজিং অলিম্পিকের সোনাজয়ী শুটার অভিনব বিন্দ্রা। 10ই আগস্ট তাকে অলিম্পিক অর্ডার সম্মানে ভূষিত করা হবে। 2026 বিশ্বকাপের আশা পুনরুজ্জীবিত করার লক্ষ্যে তৃতীয়বার মতো মেক্সিকো জাতীয় ফুটবল ম্যানেজার হিসেবে জ্যাভিয়ের আগুইরেরকে পুনর্নিযুক্ত করল। পাকিস্তানের এক সংবাদ মাধ্যম মারফত খবর, দুবাই পুলিশে গ্রেফতার হয়েছেন জনপ্রিয় গায়ক রাহাত ফাতে আলী খান। যদিও সেই সংবাদের সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। সূত্রের খবর, রাহাতের প্রাক্তন ম্যানেজার সালমান আহমেদকে কাজ থেকে বরখাস্ত করেছেন রাহাত, আর তার জেরে মানহানির মামলা করেছেন সালমান। এবং যেটা জানা যাচ্ছে যে সেই অভিযোগের জেরেই কিন্তু পুলিশের হাতে গ্রেফতার হতে হয়েছে রাহাতকে। যদিও রাহাতের গ্রেফতারি ঘটনা রটতেই তিনি নিজেই একটি ভিডিও পোস্ট করে সংবাদটি মিথ্যা বলে প্রমাণ করেছেন। তিনি বলেছেন, মিথ্যা সংবাদে কেউ কান দেবেন না, এতে আপনার আমার দুজনেরই সময় নষ্ট হবে। আপাতত আমি দুবাইয়ে আছি, গান নিয়ে ব্যস্ত আছি। তবা তবা গানে নাচছেন ভিকি, নেট দুনিয়া জুড়ে ভাইরাল সেই ভিডিও, ভক্তরাও বানাচ্ছেন রিলস। এর মাঝেই নিজের পুরনো অভিজ্ঞতা ভাগ করে সবাইকে থমকে দিলেন ভিকি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ঘটনাটি তার জীবনের শুরু। তখন অনুরাগ কাশ্যপের ছবি গ্যাংস অফ ওয়াসিপুরের সহ পরিচালকের দায়িত্বে ছিলেন। সে সময় অবৈধ বালির কারবার শুটিং করতে গিয়েছিলেন তারা, আর তখনও লুকিয়ে শুটিং এর মাঝে হঠাৎ কিছু মানুষ চলে আসেন, ক্যামেরা পার্সনকে চড় মেরে ক্যামেরা কেড়ে নেন, ক্যামেরা ভেঙে দেওয়ার হুমকিও দেন। প্রায় মার খাওয়ার মতো পরিস্থিতি হচ্ছিল, তবে কোনো মতে তারা সেখান থেকে পালাতে সক্ষম হন। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন খবর আপডেট পেতে অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।